আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আপুরা, ভাইয়েরা, বোনেরা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। যাক, একটা ভিডিও নিয়ে আসলাম আবার নতুন করে। সেটা হলো আপনাদেরকে পুরাটাই আমি অনেক ভিডিওতেই দেখি, অনেকের লাইভ কিন্তু আমি দেখি অবশ্য, যে তারা মাল দিয়ে দেয়, আবার 1200, 1500, 2000 টাকা ড্রেস কিনা তারা 1500 টাকা ছেড়ে দেয়। আমি জানি না তারা কিভাবে দেয়, আমি তো কখনো এটা পারবো না, কারণ আমি এত তাদের মতো গলা কাটা কিছুই আমি করতে পারি না। কিভাবে লাভ করে, কিভাবে কি করে, আর কিভাবে এত অফার দেয়, এত ডিসকাউন্ট দেয় আমি জানি না। কিন্তু আমি সীমিত লাভে মাল সেল করি, তাই আমি এত ডিসকাউন্ট দিতে পারি না। তবে আজকে আমি দিব, এই কারণে দিব, আমার বাসা শোরুম আমি দোনোটাই চেঞ্জ করতেছি। একই কথা, আমার বাসা শোরুম একটাই, তার জন্য আজকে আমি লস প্রাইসে দিব। আমি কখনো ডিসকাউন্ট প্রাইস না, এটা হলো লস প্রাইস, একদম লসে। এই লোন বুটিক্স, তারপরে আপনার ব্লক সব কিছু মিলানোই আছে এখানে। এই থ্রি পিসগুলো আমি 650 টাকা করে দিয়ে দিব, কারণ এগুলো এখন আমি লস লাভের কোনো চিন্তা ভাবনা করতেছি না, করবো না, কারণ আমার তো এটা চেঞ্জ করতে হবে। তাই একটু মাল আমি স্টক ক্লিয়ার করার জন্য এই ভিডিওগুলো আমি এখন আপাতত ছাড়তেছি। আপনারা ওই হিসাবে এই থ্রি পিসগুলো দেখবেন। আর আপুরা, আমি এত ভালো করে অন্য অন্য আপুদের মতো কথা বলতে পারি না, আমি যেভাবে বলি এইভাবেই আপনারা বুঝে নেবেন, আর কিছু করার নাই। আমি থ্রি পিসগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি এক এক করে, দেখেন। আর যারা 6 পিস নেবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি বলে দিব 6 পিস নিলে কত করে আর কি আমি রাখতে পারবো। এগুলো এখন যারা 1 পিস 2 পিস নেবেন তাদের প্রাইসটা হলো আপনার 650 টাকা। দেখেন থ্রি পিসটা দেখেন। আর এগুলো কিন্তু আপনারা গরমে খুবই একটা আরামদায়ক একটা ড্রেস হবে। এগুলো কিন্তু লং অনেক বড় আর গোলজামা হবে। এগুলা কিন্তু যারা গোলজামা পরেন তাদেরও হবে। হাতা নিচে ঝুলানো হাতা থাকবে, আপনার সালোয়ার থাকবে 2.5 গজ, 2.5 গজ পুরা থাকে না, 2.25 গজের একটু বেশি থাকে, বলে দেই। দেখেন ওড়নাটা পুরা নামাজি 5 হাত একটা ওড়না হবে, পুরা নামাজি একটা 5 হাত ওড়না হবে। যার যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশট দিবেন। আর তা না হলে আপনারা কিন্তু আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপুরা কি হবে জানেন, শোরুমে আসলে কিন্তু আমি যত মালগুলো আমি এখন লস প্রাইসে দিতেছি সব মালগুলাই আপনারা দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ দেখছেন, দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আর ভিডিও কলে দেখে আর কয়টা নেবেন, তার জন্য নিজেরা এসে দেখবেন, দেখে নেবেন, খুব সুন্দর। প্রাইসটা হবে মাত্র 650 টাকা, 650 টাকা হবে প্রাইসটা। যে গরম বাবা, তার ভিতরে আমার মেয়ে আবার ফ্যানটাও বন্ধ করে রাখছে।
এই যে দেখেন এত সুন্দর, এত সুন্দর দেখাচ্ছে ড্রেসগুলো। আর এগুলা কি বলবো, এই গরমে কিন্তু এই ড্রেসগুলো খুবই প্রয়োজন আপুরা, এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রয়োজন, আপনারা কিন্তু মিস করবেন না। 650 টাকায় কিন্তু এই ড্রেসগুলো পাবেন না কোথাও, এগুলা কিন্তু নিয়ে নেবেন। আর যারা আমার কাছে কিনারে থাকেন তারা কিন্তু চলে আসবেন, আর যারা দূরে থাকেন তারা তো যেভাবে দেবেন, আমরা কুরিয়ায় মাল পাঠাই, কোনো সমস্যা নাই। সুন্দরবন কুরিয়ায় আমরা মাল পাঠাই থাকি, সব দেশেই মাল পাঠাই, আপনারা ওইভাবে নিতে পারবেন। মাত্র মাত্র 650 টাকা, একদম লস প্রাইসে 650 টাকা দিচ্ছি। এগুলি কিন্তু মিস করার মতো কোনো ড্রেস না, এগুলি কিন্তু মিস করবেন না, একদমই মিস করবেন না পুরা। দেখেন গলাটা দেখেন এত সুন্দর, দেখেন এত সুন্দর একটা বডি, এত সুন্দর, কি বলবো আর, অনেক সুন্দর। হাতাটা নিচে ঝুলানো হবে, সালোয়ারটা, ওড়নাটা খুব সুন্দর একটা ড্রেস। এগুলা কিন্তু, এগুলা মিস করবেন না, এগুলা নিয়ে নেবেন।
যে গরম।
বাতাস লাগবে না, বাতাস লাগবে না, আমার বাতাস লাগবে না। আমি তো সবগুলো খুলে এখন দেখাবো না, কিছু কিছু একটু আপুদেরকে আইডিয়া দিচ্ছি। দেখেন এত সুন্দর ড্রেসগুলো মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি, 650 টাকা দিয়ে দিচ্ছি মাত্র। এত সুন্দর। আর কাপড়গুলো এতটুকু সব দেখেন, আমি পুরো থ্রি পিসটা কিন্তু ধরছি, এখানে কিন্তু পুরো থ্রি পিসটা এক মুঠো হয়ে গেছে, এক মুঠো। তাহলে বুঝেন যে এটা গরমের জন্য কি একটা আরামদায়ক ড্রেস হতে পারে 650 টাকায়। এগুলো কি ভাবা যায়? এগুলো ভাবা যায় না, এগুলো কিছুতেই ভাবা যায় না। আপনারা এগুলো মিস করবেন না। 650 টাকা ভিডিও দেখার সাথে সাথে আপনারা কল করবেন, চলে আসবেন। দেখেন এত সুন্দর, এই যে দেখেন কি যে একটা ড্রেস দিচ্ছি, এই যে গলাটা খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এত সুন্দর, এগুলি আপনারা নিয়ে নেবেন 650 টাকা। ওই যে সালোয়ারটা আছে, ওড়নাটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলির কিন্তু কালার আছে, আপনারা আসবেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, প্রত্যেকটা ড্রেসের কালার আছে। এটার একটা কালার আছে, আবার আপনার এটারও কালার আছে। এটা একটা কাঠালি কালার, এটা কিন্তু হলুদ না, এটাকে বলে একটা কাঠালি কালার। এই ড্রেসটা আমার ভালো লাগছে, একটু খুলে দেখাই। দেখেন 650 টাকা কি দিচ্ছি বিথি বস্ত্র বিতান থেকে। এগুলি আপুরা একদমই মানে লস প্রাইসে দিচ্ছি, কিছু করার নাই আমার, কারণ আমার শোরুম চেঞ্জ করতে হবে, এই কারণে আমার বাসা চেঞ্জ করাটা খুবই কঠিন, কষ্টকর হবে। এই জন্য আমি ছেড়ে দিচ্ছি যে কিছু কিছু মাল আমি দিয়ে স্টক ক্লিয়ার করে ফেলি, এই জন্য দিচ্ছি। আপনারা এই চান্সে এগুলা নিয়ে নেন, এগুলা মিস করবেন না।
কারণ আমি এমনিতেই ভিডিও দেই না, এটা চিন্তা করলাম আমার কাছে যারা আমার পুরানা কাস্টমার যারা আছে তারা তো দেখে, তারা আইসা কালকে অনেক ড্রেসই আপনারা নিয়ে গেছে, আর ভিডিও না দিলে তো আমার পুরানা পুরা দেখবে না। যারা একটু দূরে থাকে তারা তো ভিডিওটা দেখেই আসে, এই জন্য তাদের জন্য এটা দেওয়া হইলো 650 টাকা। আমি ওড়নাটা কিন্তু ভাজেই দেখায় দিলাম। এই যে সালোয়ারটা, হ্যাঁ, এটা একটা কালার আছে মিষ্টি মিষ্টি গোলাপি, এটা মিষ্টি গোলাপি।
আর এটা কালো।
এটা হলো অরেঞ্জ, এটার এই কালারটা অরেঞ্জ কালারটা হবে, যেটা আমি এখন খুলে দেখাইলাম কাঠালি কালার। কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে খুলে, এটা একটা জলপাই কালারের ভিতরে ডিজাইনটা আলাদা হবে, এটা ডিজাইনটা আবার একটু আলাদা আছে। 650 টাকা, একদম 650 টাকা। এত সুন্দর একটা ড্রেস কোথায় পাবেন আপুরা, কোথায় পাবেন? বাতাস লাগবে না, গরমে ঘামলে কিছু হবে না। আমি এমনি কালো মানুষ, ঘামলেও কালো দেখাবে আর না ঘামলেও কালো দেখাবে, কোনো সমস্যা নাই। আমি এত মেকআপ টেকআপ করে যাইতে পারি না, কিছু করতে পারি না, এটা আমার পছন্দ না। আমি যেরকম আমি সেরকমই ভালো আছি। এই যে দেখেন আপুরা, এই যে ভিডিওটা দেখছেন, এত সুন্দর ড্রেসটা। এটা হলো ওড়নাটা, ওড়নাটা বিশাল একটা ওড়না, মানে কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা এগুলো কিন্তু মিস করবেন না। এই একটা ডিজাইন আছে, ডিজাইনটাও আমি একটু দেখাই। এটাই আমার শেষ এই ভিডিওতে দেখানো। আপনারা কিন্তু চলে আসবেন, আর আমার কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আমরা সুন্দরবনে কিন্তু মাল পাঠিয়ে দিব। আপনি যেই জায়গায় নেন, এমন কোনো জায়গা নাই যে আমরা মাল না পাঠাই, সব জায়গায় মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নাই। আপনারা শুধু কল করবেন। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। দেখেন এত সুন্দর একটা ওড়না দিচ্ছি, এত সুন্দর থ্রি পিসগুলা, এত সুন্দর সফটের ভিতরে। এই গরমে আর কি দিব আপুরা আপনাদেরকে, এই গরমে আর কি দিব? 650 টাকা মাত্র। আপনারা তাড়াতাড়ি নিয়ে যাবেন, স্টক ক্লিয়ার। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।